দেখুন, আবার চলে এলাম আপনাদের সামনে কোয়েল পাখির ভিডিও নিয়ে। এখানে 38টা পাখি আছে, 8টা আছে মেল আর 30টা আছে ফিমেল। এই 30টা পাখি থেকে আমার 26টা ডিম পাওয়া গেল আজকে। দেখুন, এই যে পাখি, দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে পাখি, এই আমাদের এটা খাবারের পাত্র, এটা 500 করে খাবার ওঠে। এই যে আমি এটা নিজে বাড়িতে তৈরি করেছি, জুসের বোতল কাটিয়ে তৈরি করেছি এটা। আর এটা আছে আমাদের কেনা পাত্র, 1.5 লিটার পানি আটে এটাই। আর এই যে ডিম দেখুন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ডিম। এই যে আমরা ডিম তুলব। এই যে দেখতে পাচ্ছেন আমাদের পাখি।